ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতা। এখন এ সময় শুভক্ষণ, শুভ মুহূর্ত, কেননা শ্রীমদ্ভগবদ্গীতার অমৃতত্ব শ্রবণ করবার সময় হয়েছে এখন। এই শুভক্ষণে, শুভ মুহূর্তে ভগবানের সকল ভক্তবৃন্দকে নমস্কার, সুপ্রভাত। আজ পাঠ করব শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়, অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগের আজ দ্বিতীয় পর্ব। আপনারা পূর্বেই শুনেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, এই জগতে যে বিভিন্ন জীবের উৎপত্তি হয়, আমি তাহাদের সৃষ্টিকর্তা, আমি একাধারে তাহাদের পিতা আবার মাতা। আমি পিতারূপে আমি সৃষ্টির বীজ অর্থাৎ চিৎ সংকল্প আমারই যোনিস্বরূপ মহৎ ব্রহ্ম বা মূল প্রকৃতিতে আমি নিহিত করি। আবার আমি মাতৃরূপে সেই বীজ সংযোগে গর্ভধারণপূর্বক বিভিন্ন ভূতজাত জীব মূর্তি আমি প্রসব করি। অর্থাৎ বীজপ্রদ পিতা আমি, আবার গর্ভধারিণী মাতাও আমি। তাহলে ভগবান প্রকৃতি এবং পুরুষ এই উভয়ের সংযোগ ঘটিয়ে তিনি এই সমস্ত কিছু সৃষ্টি করছেন। কিন্তু এই যে সংযোগটা, প্রকৃতি পুরুষের যে সংযোগ, এই সংযোগটা কোনো আকস্মিক ব্যাপার নয়। স্বয়ং ভগবানই এই সংযোগটা ঘটিয়ে থাকেন। এবং এই প্রকৃতি পুরুষ এ দুটি কোনো স্বতন্ত্র সত্তা নয়। প্রকৃতি জড়, পুরুষ চেতন। এই প্রকৃতি পুরুষ এ দুটি কোনো স্বতন্ত্র বা আলাদা আলাদা কোনো সত্তা নয়। এবং এই দুইয়ের যে সংযোগ, এই সংযোগটা এদের ইচ্ছাধীনও নয় যে প্রকৃতি পুরুষের ইচ্ছে হলো তারা সংযোগ ঘটিয়ে ফেললেন, সংযোগ ঘটিয়ে তারা নিজেকে বিভিন্ন জীবমূর্তির সৃষ্টি করলেন, তা নয়। এদের যে সংযোগ এদের ইচ্ছার উপর নির্ভর করে না। প্রকৃতি পুরুষের সংযোগটা ঘটাচ্ছেন স্বয়ং ভগবান। এবং এই দুটি প্রকৃতি এবং পুরুষ, এ দুটি ভগবানের দুটি বিভাব মাত্র। আবার স্বয়ং পরমেশ্বরই এদের সংযোগ ঘটিয়ে বিবিধ জীব মূর্তির সৃষ্টি করছেন। পরের শ্লোকে ভগবান বললেন, সত্যং রজস্তমং ইতি গুণাঃ প্রকৃতি সম্ভবা নিবদ্ধন্তি মহাবাহো দেহে দেহিনোম ব্যয়ম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, হে মহাবাহ, সত্য, রজ এবং তম এই ত্রিবিধ গুণ প্রকৃতি হইতে উৎপন্ন হয় এবং ইহারাই প্রাণীদেহে অব্যয় আত্মাকে আবদ্ধ করে। অর্থাৎ ওই সকল গুণাদি দ্বারা চালিত হইয়া দেহি যে সকল কর্ম করে, তাহার ফলে সে সংসারে আবদ্ধ হয়, অর্থাৎ বারংবার জন্ম মৃত্যুর অধীন হয়। অর্থাৎ আমি আত্মা, আমি কিভাবে এই সংসারে আবদ্ধ হয়ে পড়লাম, কিভাবে আমি জন্ম মৃত্যুর অধীন হয়ে পড়লাম, তৎসম্বন্ধে ভগবান বলছেন যে প্রকৃতির, আমাদের এই দেহ প্রকৃতির তিনটি গুণ কি না সত্য, রজ এবং তম। এই তিন গুণের পরস্পর ক্রিয়া প্রতিক্রিয়া দ্বারাই সৃষ্টিকার্য চলছে। জগতের এমন কোনো জীব বা পদার্থ নেই যা এই তিনটি গুণ হতে মুক্ত। সব কিছুর মধ্যে এই তিনটি গুণ আছে, সবকিছুই এবং এই তিনটি গুণের অধীন। কারণ এই তিনটি গুণ জীবের মধ্যে জীবকে সাত্ত্বিক, রাজসিক, তামসিকভাবে ভাবিত করে এবং এই ভাব দ্বারা মোহিত হয়েই জীব কর্ম করে। এবং এই যে তিনটি গুণের যে ভাব, এই ভাবটাই হলো মায়া। তো এই জগতের সমস্ত কিছুই এই মায়া বা এই তিনটি গুণের ভাবের অধীন। মানুষের মনে যে সুখ দুঃখ যে ভাব জন্মায়, আমি সুখী, আমি দুঃখী, এই যে ভাব, এ সমস্ত কিন্তু এই তিন গুণের ক্রিয়া হতেই উৎপন্ন হয় বা এই তিন গুণের ভাব হইতেই উৎপন্ন হয়। এই তিন গুণের ক্রিয়া কখনো পৃথক পৃথক হয় না, আলাদা আলাদা হয় না, যে সত্যগুণের ক্রিয়া একরকম, রজগুণের ক্রিয়া এরকম নয়। এই তিনটি গুণ একসঙ্গেই থাকে আমাদের দেহের মধ্যে, পরস্পরের সঙ্গে জড়িত থাকে, একে অন্যের সঙ্গে জড়িত থাকে। তবে কোনো একটি গুণ অপর গুণকে অভিভূত করে কোনো একটা গুণ কিন্তু বিশেষ হয়ে প্রধান হয়ে ওঠে আমাদের মধ্যে। এবং এদের অন্তর্নিহিত শক্তিগুলোর প্রতি দৃষ্টিপাত করলে দেখা যায় যে তমগুণটা কেমন না, তমগুণ আমাদেরকে অলস করে তোলে এবং অজ্ঞানতায় নিমজ্জিত করে তমগুণ। আর রজগুণ হচ্ছে ক্রিয়াশক্তির মূল। রজগুণ মানুষকে কর্মে যুক্ত করে, কর্মে চালিত করে। হ্যাঁ, এবং সত্যগুণ কি করে না, সত্যগুণ হচ্ছে জ্ঞান, ঐক্য এবং সামঞ্জস্য বিধান করে, মানুষের মধ্যে জ্ঞান, ঐক্য এবং সামঞ্জস্য জাগ্রত করে। তো মানুষকে যদি তার প্রকৃত স্বরূপে ফিরে যেতে হয়, অর্থাৎ আমি কি, আমি তো দেহ নই, আমি আত্মা, আমি ভগবানের অংশ। তো ভগবান তো পূর্ণ, তো আমিও তো পূর্ণ, পূর্ণ জ্ঞান, পূর্ণ আনন্দ, পূর্ণ প্রেম, পূর্ণ সুখ, পূর্ণ শান্তি আমি। কিন্তু আমি যে সেই চেতন সত্তা, আমি যে আনন্দময়, আমি যে ভগবানের অংশ, এ আমি ভুলে গেছি। জন্ম মুহূর্তে আমরা ভুলে গেছি। জন্ম মুহূর্তে ভুলে গিয়ে আমরা নিজেকে দেহ মনে করেছি, আর নিজেকে দেহ মনে করে আমরা এই দেহস্থ যে দেহের যে ভাব, দেহের যে গুণ আছে, সেই গুণের দ্বারা ভাবিত হয়ে, গুণের দ্বারা চালিত হয়ে আমরা কর্ম করছি। কর্ম করে আমরা এই দেহস্থ সুখ দুঃখে আমরা, সুখ দুঃখের দ্বারা আমরা চালিত হচ্ছি, দেহস্থ সুখ দুঃখে আমরা ডুবে যাচ্ছি। কিন্তু আমি যে চেতন সত্তা, আমি যে আনন্দময় সত্তা, তা ভুলে গেছি। তো আমরা যদি আমাদের প্রকৃত স্বরূপে ফিরে যেতে চাই, আমি যে আনন্দময়, আমি যে চেতন সত্তা, আমি ভগবানের অংশ, সেই স্বরূপে, সেই অবস্থায় যদি আমি ফিরে যেতে চাই, তাহলে বা আমি যদি ভগবানের সেই সাধর্ম, ভগবানের যে ভাবটাকে লাভ করতে চাই, তবে এই ত্রিগুণের বন্ধন থেকে আমাকে মুক্ত হতে হবে। এবং এই যে ভগবানের যে সাধর্ম লাভ করা বা আমি যে আত্মা সেই স্বরূপে ফিরে যাওয়া, এই ফিরে যাওয়াটাই তো মুক্তি। তাহলে সেই ফিরে যেতে হলে বা মুক্তি লাভ করতে হলে বা ভগবানের সাধর্ম লাভ করতে গেলে, ভগবানকে লাভ করতে হলে এই ত্রিগুণের বন্ধন থেকে আমাকে মুক্ত হতে হবে। সেই ত্রিগুণ আমাদের দেহের মধ্যে আছে, সে আমাকে আবদ্ধ করে রেখেছে। তাই এই বন্ধন থেকে মুক্ত হতে হবে। তবে এই বন্ধনের যে স্বরূপ, কিভাবে তিনটি গুণ আমাকে বেঁধে রাখছে, সেই বন্ধনের স্বরূপ না জানতে পারলে আমি কিন্তু কখনোই মুক্তি লাভ করতে পারবো না। এই ত্রিগুণের স্বরূপ সম্বন্ধে জানতে পারলে আমাদের মুক্তি লাভটা সহজ হবে। ভগবান পরের শ্লোকে বললেন, তত্র সত্যং নির্মলত্তৎ প্রকাশকমলায়নম সুখসঙ্গেন বদ্ধতি জ্ঞানসঙ্গেন চানঘ। বলছেন, হে অর্জুন, এই তিন গুণের মধ্যে সত্যগুণ নির্মল বলিয়া চৈতন্যের অভিব্যঞ্জক এবং সুখেরও ব্যঞ্জক। অর্থাৎ সত্যগুণ জীবকে সুখাশক্তি এবং জ্ঞানাশক্তি দ্বারা এই সংসারে আবদ্ধ করে। গুণ সকল কি প্রকারে অব্যয় আত্মাকে দেহে আবদ্ধ করে, একথা বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই বলছেন যে সত্যগুণের কথা বলছেন। তিনি বলছেন যে সত্যগুণ চিত্তকে স্বচ্ছ এবং নির্মল করে বলে উহা জ্ঞানের প্রকাশক। দেখুন, আমরা নিজেকে জন্মের পরেই আমরা নিজেকে দেহ মনে করেছি। নিজেকে দেহ মনে করে দেহস্থ সুখের জন্য আমরা চালিত, দেহস্থ সুখের জন্য আমরা চলছি, কর্ম করছি। নিজেকে দেহ মনে করে দেহস্থ সুখের জন্য কর্ম করছি। আর দেহস্থ সুখের জন্য কর্ম করতে করতে আমাদের চিত্তে নানা মলিনতা আসছে। কি সেই মলিনতা? স্বার্থ, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এই মলিনতাগুলো আসছে। যদি আমাদের দেহের মধ্যে তিনটি গুণ আছে, এই তিনটি গুণের মধ্যে যদি সত্যগুণটা বিশেষ হয়ে ওঠে, অন্য দুটো গুণকে ছাড়িয়ে যদি সত্যগুণটা প্রকট হয়ে ওঠে, বেশি হয়ে ওঠে, তাহলে আমাদের চিত্তের মধ্যে যে সমস্ত মলিনতাগুলো আছে, এই মলিনতাগুলো দূর হবে, চিত্ত স্বচ্ছ এবং নির্মল হবে। কারণ বিষয় বাসনার মলিনতা আমাদের দর্পণ স্বরূপ মনে পতিত হওয়ায় আমরা চৈতন্য স্বরূপ যে আত্মাকে আমরা উপলব্ধি করতে পারি না। আমি যে আত্মা, আমি চৈতন্য স্বরূপ, জ্ঞানময় সত্তা, আমি আনন্দময় সত্তা, এটা আমরা উপলব্ধি করতে পারি না, আমরা অসমর্থ হই। তাই সত্যগুণের কাজ হচ্ছে ওই মোহ মলিনতাকে দূর করে চিত্তে একটা নির্মলতা আনা, চিত্তকে নির্মল করা, এই সমস্ত কাম ক্রোধ লোভ মূলকে সরিয়ে দিয়ে চিত্তে একটা প্রসন্নতা, একটা স্বচ্ছতা, একটা নির্মলতা আনা, পবিত্রতা আনা। আর তখনই আমরা আমাদের আত্মস্বরূপ উপলব্ধি করতে পারি। আমি যে আত্মা, আমি যে আনন্দময় সত্তা, এটা আমরা উপলব্ধি করতে পারি। অর্থাৎ যতই আমাদের চিত্তে এই সত্যগুণটা প্রকট হয়ে ওঠে, সত্যগুণটা বিশেষভাবে জাগ্রত হয়ে ওঠে, প্রধান হয়ে ওঠে, ততই আমাদের মন থেকে, আমাদের দেহ মন বুদ্ধি থেকে সমস্ত যে মলিনতাগুলো, এগুলো দূরে সরে যায়। আর যতই আমাদের মলিনতাগুলো দূরে সরে যায় আমাদের দেহ মন থেকে, ততই আমাদের আত্মস্বরূপ আমরা উপলব্ধি করতে পারি। তখন আমরা আনন্দ বা সুখটা উপলব্ধি করতে পারি। কারণ আত্মা তো আনন্দময়। যত আমরা নিজেকে পবিত্র করব, ততই কিন্তু এই আত্মস্বরূপটা প্রকট হবে। আত্মার যে স্বরূপ, সেটা আমার কাছে জাগ্রত হয়ে উঠছে তত বেশি। এজন্য সত্যগুণকে প্রকাশক বলা হয়েছে। তখনই সেই জ্ঞান, আনন্দ, প্রেম প্রকাশিত হয়ে ওঠে, যত আমরা নিজেকে পবিত্র পবিত্র করতে পারি, যত আমরা পবিত্র হয়ে উঠি। তাই সত্যগুণ চিত্ত হইতে দুঃখ, গ্লানি, ব্যাধি, অবসাদকে দূর করে চিত্তকে সুস্থ, শান্ত এবং প্রসন্ন করে। যদিও ইহা দ্বারা অহংজ্ঞান কিন্তু একেবারে বিলুপ্ত হয় না। কারণ যখনই আমরা সুস্থ, শান্ত, প্রসন্ন হয়ে উঠি, তখন আমরা নিজেকে জ্ঞানী, আমি সুখী, আমি জ্ঞানী, এই ভাবটা কিন্তু আমাদের চিত্তকে অধিকার করে বসে এবং এই ভাবটি কিন্তু আমাদের সংসারে আবদ্ধ করে।
তাহলে সত্যগুণ মানুষের চিত্তে নির্মলতা দান করে ঠিক, এবং এর মধ্যে আত্মস্বরূপকে প্রকাশিত করে এটা ঠিক, কিন্তু এর মধ্য দিয়ে আমরা যে সুখ বা আনন্দ লাভ করি বা জ্ঞান লাভ করি, সেই জ্ঞানের অহংকার এবং সুখের অহংকার আমাদেরকে সংসারে আবদ্ধ করে। অর্থাৎ সত্যগুণ সুখ এবং জ্ঞানকে জাগ্রত করে, গুণ প্রদান করে, সুখ এবং জ্ঞানের আকর্ষণে আমাদের সংসারে আবদ্ধ করে। পরের শ্লোকে ভগবান বললেন, রজ রাগাত্মকং বিদ্ধি তৃষসঙ্গ সমুদ্ভবম তন্নিবদাতি কন্ত কর্মসঙ্গিন দেহিনাম। অর্জুন, রজগুণ অনুরাগাত্মক বিষয় তৃষ্ণা এবং রজগুণ হইতে উৎপন্ন হয়। বিষয় তৃষ্ণা এ রজগুণ হইতে উৎপন্ন হয়। ইহা কর্মশক্তি দ্বারা দেহাভিমানী আত্মাকে সংসারে আবদ্ধ করে। বলছেন এই যে বিষয়ের প্রতি চিত্তে যে অনুরাগ, আমরা নিজেকে দেহ মনে করে দেহস্থ সুখের জন্য আকুল হয়ে বিষয় বাসনায় বা ইন্দ্রিয় সুখের জন্য বিষয় বাসনায় আমরা বাসনা দ্বারা চালিত হচ্ছি। এই যে বিষয়ের প্রতি যে অনুরাগ বা আকর্ষণ, এই আকর্ষণ উৎপাদনই হচ্ছে রজগুণের কাজ। রজগুণ বিষয় বাসনায় আমাদেরকে আসক্ত করে। অপ্রাপ্ত বিষয় প্রাপ্তির জন্য তখন আমরা ছুটে চলি। ভোগের আকাঙ্ক্ষা জাগ্রত করে আমাদের মধ্যে। আর ভোগের আকাঙ্ক্ষা জাগ্রত হওয়ায় আমরা নিজেকে আমি কর্তা, আমি কর্মের ফল ভোগ করব, এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা কর্মে প্রবৃত্ত হই। আর কর্মে প্রবৃত্ত হই এবং এই বিষয়ের যে আসক্তি, এই আসক্তি হচ্ছে আমাদেরকে বন্ধন করে। এই আসক্তি আমাদের বন্ধন করে। তো এই রজগুণের ফলে যে অহংকার জাগ্রত হয়, আমি কর্তা, আমি কর্মের ফল ভোগ করব, এবং এই বিষয় বাসনার যে আসক্তি, এই অহংকার এবং আসক্তির দ্বারা রজগুণ আমাদেরকে সংসারে আবদ্ধ করে, সংসারে আমাদেরকে আবদ্ধ করে। পরের শ্লোকে ভগবান বললেন, তমঃ সত্য জ্ঞানাঞ্জনং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদনস্য নিদ্রাভিসন্ধি বদ্ধতি ভারত। পরের শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, তমগুণ অজ্ঞান এবং অবিদ্যা হইতে জন্মিয়া সমস্ত প্রাণীর মোহ উৎপাদন করে, সমস্ত প্রাণীর মধ্যে মোহ উৎপাদন করে। এই তমগুণ জীবের জীবের মধ্যে অবসাদ জাগিয়ে তোলে, মানুষকে অলস করে তোলে এবং এই অলসতার দ্বারা সে সংসারে তাকে আবদ্ধ করে। সত্যগুণ যেমন জ্ঞানের প্রকাশক, তমগুণ তেমনি জ্ঞানের আবরক। সত্যগুণ জ্ঞানকে জাগ্রত করে আর তমগুণ জ্ঞানকে ঢেকে দেয়। আমাদের মধ্যে যে জ্ঞান আছে, চৈতন্য স্বরূপ যে আত্মা আছে, চেতন সত্তাকে তাকে আবৃত করে দেয়। এবং তমগুণ ভ্রম উৎপাদন করে, আমাদের চিত্তকে, আমাদের চিত্তে ভুল পথে আমাদেরকে চালিত। এই তমগুণ আমার মানুষকে ভুল পথে চালিত করে। এবং এই তমগুণ রজগুণেরও বিরোধী, কারণ রজগুণ মানুষকে কর্মে প্রবৃত্ত করে। বিষয় বাসনায় আসক্ত হয়ে সে যখন রজগুণ মানুষকে কর্মে প্রবৃত্ত করে, কিন্তু তমগুণ কি করে? কর্ম হইতে নিবৃত্ত করে, সে কর্মে প্রণোদিত করে না তমগুণ। রজগুণের আবির্ভাবে জীবের প্রবৃত্তি বা কর্মপ্রচেষ্টা বৃদ্ধি পায়। মানুষ কর্ম কখন করে? কর্ম মানুষ করে, মানুষ কর্মে খুব আসক্ত হয় কখন? যখন সে সেই কর্মের মধ্য দিয়ে যা কিছু পেতে চাইছে। তো মানুষের মধ্যে যখন আসক্তি বা বিষয় বাসনা যখন প্রবল হয়, তখন সে কর্মপ্রচেষ্টায় নিযুক্ত হয়। এটা রজগুণের দ্বারাই হয়। কিন্তু তমগুণের আবির্ভাবে কি হয়? ওই যে কর্মপ্রচেষ্টা বা কর্মের প্রতি ইচ্ছা, এটা কিন্তু হ্রাস পায়। সম্পূর্ণ রজগুণের বিরোধী। কর্মপ্রচেষ্টায় অনীহা, কর্মে অনীহা দেখা দেয়। রজগুণ জাগ্রত হলে, প্রকট হলে কর্মে অনীহা আসে এবং সে আলস্য উৎপাদন করে, অলস হয়ে যায়। সে শুধু আজকের দিনটার জন্যই বাঁচতে শুরু করে, আজকের পেটটা ভরলেই হলো, বাস চলে গেল। সে বিশেষ কিছু পাওয়ার চেষ্টায় যে কর্মের প্রতি নিযুক্ত হয় এমনটা হতে হয় না। সে আলস্যে এবং অজ্ঞানতায় নিমজ্জিত থাকে। তো তমগুণ কি প্রকারে মানুষকে সংসারে আবদ্ধ করে কথা বলতে গিয়ে ভগবান বলছেন, তমগুণ মানুষকে ভুল পথে চালিত করে, মানুষের মনে ভ্রম উৎপাদন করে, মোহ উৎপাদন করাই তার কাজ, এবং মানুষের মনে বিচার শক্তি লোপ পায়। তমগুণ জাগ্রত হলে, বিশেষ হলে, প্রকট হলে মানুষের বিচার শক্তি লোপ পায়, যা আজকের দিনে প্রকট হয়ে উঠেছে। আজকের দিনে বেশিরভাগ মানুষই তমগুণাচ্ছন্ন, কারণ তাদের বিচার বোধ নেই। মানুষ যা বলে তাই শুনে নেয়, তাই বিশ্বাস করে। ধর্মের ক্ষেত্রে তাই দেখা যায়, যা বলছে তাই বিশ্বাস করে নিচ্ছে, আমার মনে হচ্ছে এইটাই হলেই হয়। কিন্তু বিচার করে দেখবার কোনটা ঠিক কোনটা ভুল, এটা বিচার করে দেখবার মানসিকতা বা ইচ্ছা তাদের মধ্যে খুব কম।
জীব অসৎকে সৎবস্তু বলে মনে করে এবং মনে করে বলে তো আকৃষ্ট হয়। আমরা মনে করি কি, আমরা নিজেকে দেহ মনে করি। তো দেহ তো অসৎ, কারণ দেহটা তো পরিবর্তন আছে, বিনাশ আছে। তো <clears throat> জীব কি করে, অসৎ বস্তুকে সৎ মনে করে সে চালিত হয়। অসৎ বস্তুকে সৎ মনে করে। সৎ হচ্ছে আত্মা, আর যার পরিবর্তন আছে বা বিনাশ আছে সে হচ্ছে অসৎ বস্তু। তো যদি আমরা অসৎ বস্তুকে পেতে চাই, তাহলে আমরা জীবনে কখনোই এই সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো না। কারণ এই জগতে সৎ হলো আত্মা, আমি তো আত্মা, আমি সৎ। তাহলে সেই যার পরিবর্তন বা বিনাশ নেই, সেই সৎ বস্তুকে আমাদের লাভ করতে হবে। কিন্তু আমরা তা ভুলে গিয়ে আমরা অসৎ বস্তু যার পরিবর্তন এবং বিনাশ আছে তাকে লাভ করবার জন্য আমরা আকৃষ্ট হচ্ছি। এটা তমগুণাচ্ছন্ন লোকেরাই এই অসৎ বস্তুকে লাভের জন্য লালায়িত হয় এবং নিজেকে দেহ মনে করে, রক্তমাংসের শরীর মনে করে দেহস্থ সুখের জন্য তারা দেহস্থ সুখ দুঃখে তারা দেহস্থ সুখ দুঃখে ভাবিত হয়ে দেহস্থ সুখ দুঃখের দোলায় দোলায়িত হয়, দোলায়িত হয়ে তারা সুখ দুঃখে নিমজ্জিত হয়। তমগুণের লক্ষণ হচ্ছে এটাই যে অলসতা এবং অজ্ঞানতা এবং ভুল পথে চালিত হওয়া, এদের মধ্যে বিচার শক্তি একদমই থাকে না। অজ্ঞানতা দ্বারা জীবনযাপন করা, এটা তমগুণের লক্ষণ। তাহলে আজকে আমরা জানলাম যে আমি যে আত্মা, আমি কিভাবে এই দেহের মধ্যে আমি আবদ্ধ হয়ে পড়েছি, তা সমস্তই আমার দেহের যে তিনটি গুণ আছে, এই তিনটি গুণের দ্বারা আমি আবদ্ধ হয়ে পড়েছি। সত্যগুণ আমাদের কিভাবে আবদ্ধ করছে, রজগুণ আমাদেরকে কিভাবে বন্ধন করছে এবং তমগুণ আমাদেরকে কিভাবে বন্ধন করছে, এ সমস্ত কিছু আমরা জানলাম। এবং পরবর্তী পাঠে আমরা আরও বেশি করে এই তমগুণ জাগ্রত হলে বা রজগুণ জাগ্রত হলে বা সত্যগুণ জাগ্রত হলে, প্রকট হলে এদের লক্ষণগুলো কিভাবে ফুটে ওঠে আমাদের কর্মে, আমাদের কাজে, আমাদের মনে, সেগুলো আমরা আরও পরিষ্কারভাবে ভগবান সেগুলোকে স্বচ্ছভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। পরবর্তী পাঠে আমরা তা আলোচনা করব। আজ এখানেই। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে লিখে জানান। আমি আপনাদের কমেন্টগুলো খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবার চেষ্টা করি। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমরা সেই বিষয়টা নিয়ে পরবর্তী দিনে আমরা আলোচনা করতে পারি। সকলে খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় গীতা, ওম তৎসৎ।